বাসায় মানুষ থাকলে কিন্তু সুবিধা আছে। কেন বললাম কথাটা বলেন তো? দেখতেই পাচ্ছেন রান্না বান্না করব দুপুরবেলা, সবজি কাটা নিয়ে কোনো চিন্তা ভাবনাই নেই। আমি একা থাকলে দেখা যায় সবজি কেটে তারপর রান্না বান্না করতে হয়। এখানে যেহেতু মা আছে, পিসি আছে, তাদেরকে দিয়েছি সবজি কাটার জন্য। আজকে ভাবতেছি আমি রান্না করব না, আজকে মাকে দিয়ে রান্না করাবো। অনেকদিন ধরে মার হাতে রান্না খাওয়াও হয় না, আর সুযোগও পেলাম, ভাবলাম মাকে দিয়ে রান্না করায়। আর মা হচ্ছে রান্না করতে ভীষণ পছন্দ করে। রান্নার কথা যদি কখনো বলি যে আপনি আজকে রান্না করেন, কখনোই না করে না, কারণ রান্না করাটা তার খুবই পছন্দের। আজকে রান্না করব সজনে ডাঁটা দিয়ে আইড় মাছের ঝোল, তার সাথে টকের তরকারি আর হচ্ছে শাক ভাজা। সজনে ডাঁটাগুলো খুব বেশি ওইভাবে পরিপক্ক হয়নি, কিন্তু বোঝেনি তো ঢাকা শহরের ব্যাপার স্যাপার, সবজি সিজন ছাড়াই পাওয়া যায়, কারণ এই সময়টাতে দেখা যায় যে একটু দাম বেশি হয়, যার কারণে ওরা এখন দেখা যায় সবজিটা যদি ঠিকমতো বড় নাও হয় তারপরেও উঠিয়ে নিয়ে আসে। আর সজনে ডাঁটাটা আমাদের সবারই অত বেশি পছন্দ। আমার সজনে ডাঁটা দিয়ে মাছের ঝোল খেতে ভীষণ ভালো লাগে, সেটা যে কোনো মাছ দিয়েই খুবই ভালো লাগে। তো দুপুরবেলা কি রান্না করব আপনাদের তো বললাম, এখন সকালবেলা কি খাবো সেটাও একটু বলি। আজকে সকালে ভাবতেছি একটু রুটি করব, তার সাথে হচ্ছে সুজি রান্না করব। এখানে সুজিটাকে ঘি দিয়ে ভেজে সাথে একটু দারচিনি দিয়েছি এক খণ্ড, তারপর হচ্ছে লিকুইড দুধ ব্যবহার করতেছি, তারপর এখানে চিনি ব্যবহার করলাম। ঘন হয়ে আসলে বুঝতে হবে সুজিটা হয়ে গেছে। এরপর হচ্ছে এখানে রুটি করে নেব। আমি রুটি বেলতেছি আর ওইদিকে মাকে ভাজার দায়িত্ব দিয়েছি, তো মা রুটি ভাজতেছে আর আমি বেলতেছি। রুটি বানানোটা আমার কাছে এখন খুব বেশি ঝামেলাদায়ক বলে মনে হয়, কারণ রুটি বানাতে একটু বেশি সময় লাগে, আর গরমকালে কিন্তু রুটি খেতে একদমই ভালো লাগে না। আমি তো এখন রুটি খাই না বললেই চলে, খুবই কম খাই। সকালবেলা পান্তা ভাতটা গরমকালের জন্য সব থেকে বেস্ট খাবার। রান্নাবান্নার ঝামেলাও থাকে না, আগের দিন একটু বেশি করে ভাত রান্না করে জল দিয়ে রাখলেই হয়ে যায় পান্তা ভাত। তার সাথে আপনি যে কোনো ধরনের ভর্তা করতে পারেন, অথবা ইলিশ মাছ ভাজা হলে তো কোনো কথাই নেই, অনেকটা পয়লা বৈশাখের ফিলিংস আসবে। যাই হোক, পান্তা ভাত আমাদের সকলের ভীষণ পছন্দ। তো এদিকে মা রান্নাবান্না স্টার্ট করে দিয়েছে, আয়ের মাছটা ভাজা হচ্ছে আর ওই পাশে বাইম মাছ ভাজা হচ্ছে। টকের তরকারি রান্না করব বাইম মাছ দিয়ে, গুঁড়া মাছটা শেষ হয়ে গিয়েছে, এখন দেখলাম ফ্রিজ ঘাটাঘাটি করে বাইম মাছ আছে। বাইম মাছটা হচ্ছে সার বাবা একদমই খেতে পারে না, মা খেতে পারে, পিসিও খেতে পারে, আমিও খেতে পারি, তারপরে বাবাও খেতে পারে। তাই ভাবলাম যে আজকে পেয়েছি সুযোগ, এটা রান্না করে শেষ করে ফেলি।
একা একা কোনো খাবার খাওয়াটা কিন্তু কঠিন ব্যাপার, কারণ দেখা যায় আমি খেতে পারি কিন্তু সায়ার বাবা খেতে পারে না, আমার ভাইও খেতে পারে না। তো আমি একজনের জন্য তো এতগুলো মাছ রান্না করে সেটা খাওয়াও ভালো লাগে না। তাই ভাবলাম যে আজকে যেহেতু বাসায় লোকজন আছে তাই আজকে রান্না করে ফেলে। তো এখানে মাছের ঝোল রান্না করার জন্য প্রথমে ফোড়নে আলুটা ভেজে নিয়ে এর মধ্যে সজনে ডাঁটা দেওয়া হয়েছে, তারপর পরিমাণ মতো জল দেওয়া হয়েছে। আর ওই পাশে চুলাতে করা হচ্ছে টকের তরকারি কাঁচা আম দিয়ে। গরমকালে টকের তরকারি বেশি ভালো লাগে। কাঁচা আমের টক বলেন, বড়ইয়ের টক বলেন, যে কোনো টক ফল দিয়েই টকের তরকারি খাওয়া যায় এবং যে কোনো ধরনের মাছ দিয়েই খেতে পারবেন। এমনটা না যে শুধুমাত্র ছোট মাছ দিয়েই খেতে পারবেন, আপনারা চাইলে কিন্তু বড় মাছও একটু ছোট ছোট করে পিস করে কেটে টকের তরকারি রান্না করে খেতে পারেন, তাহলে দেখবেন খেতেও ভালো লাগবে। অনেক সময় হয় যে আমাদের ফ্রিজে অনেক দিনের মাছ থাকে, যেটা দেখা যায় অন্য কোনো রেসিপি করে খেলে খেতে ভালো লাগবে না, তখন আপনারা কিন্তু টকের তরকারি সেই মাছটা দিয়ে খেতে পারেন। দেখবেন অনায়াসে সেই মাছটা আপনাদের খাওয়া হয়ে যাবে, খেতেও ভালো লাগবে অন্য যে কোনো রেসিপির চাইতে। আমরা যখন এরকম হয় যে অনেক দিন যাবত একটা মাছ ফ্রিজে পড়ে আছে, খাওয়া হচ্ছে না, তখন সেই মাছটা দিয়ে টকের তরকারি রান্না করে ফেলি। দেখা যায় যে সেটা খারাপ হলেও টকের তরকারিতে খেতে ভালোই লাগে। তো এখানে হচ্ছে টকের তরকারি সম্বার দিতেছে। তো মা যেহেতু রান্না করতেছে সম্বার তো স্পেশাল থাকবে, এত বেশি কড়া করে সম্বার দেয় রান্নাঘর ধোঁয়ায় ভরে যায়। এটা হচ্ছে ওনার রান্নার স্টাইল, এর জন্যই হয়তো বা ওনার রান্না অন্যদের চাইতে একটু আলাদা হয়, কারণ ওনার রান্নার ঘ্রাণটা অন্যরকম হয়। তো সরিষা দিয়ে টকের তরকারি সম্বার দিতে হয়। আর এখানে আমাদের আইড় মাছের তরকারিও প্রায় শেষ পর্যায়ে। সজনে ডাঁটা দিয়ে তরকারি রান্না করলে শুধু ডাল খড়ির মতো লাগে দেখতে, মানে শক্ত শক্ত হয়ে থাকে, দেখতে ভালো লাগে না, কিন্তু খেতে আমার ভীষণ ভালো লাগে। তো রান্না বান্না কমপ্লিট, টকের তরকারি, মাছের ঝোল, তার সাথে হচ্ছে শাক ভাজা। তো এখন বাজে হচ্ছে 12টার মতো। ভাবলাম একটু চা খাই। আজকে আদা চা করেছি, দুধ যেহেতু সকালবেলা সুজিতে দিয়ে দিয়েছিলাম আর ছিলও না, আর খেতেও ইচ্ছা করলো না, ভাবলাম একটু লিকার চাই খাই। তো এখানে আদা দিয়ে একটু মশলাপাতি দিয়ে কড়া করে একটা চা করলাম, সাথে বিস্কিট দেব। এই হচ্ছে আমাদের দুপুরবেলার নাস্তা। 11টা 12টার দিকে চা খেলে কিন্তু শরীরটাও ভালো লাগে, তার সাথে একটা হালকা পাতলা নাস্তা হয়ে যায়। আমরা চা খাবো আর এখানে ঈশানবাবু বসে থাকবে সেটা তো হতেই পারে না। এই যে দেখেন, ওনাকে এক কাপ চা দিতেই হবে। যখনই দেখবে যে আমি চা করব, উনি সবার আগে এসে আমাকে অর্ডার দিয়ে যাবে যে আমার জন্য এক কাপ চা দিতে হবে। তো ওনাকে চামচ দিয়ে বসে দিয়েছি। উনি হচ্ছে চা চামচ দিয়ে চা খেতে ভীষণ পছন্দ করে, বিস্কিট খাবে না, কিচ্ছু খাবে না, এরকম চামচ দিয়ে অল্প অল্প করে চা খেতে ঈশানের খুব পছন্দ।
আমি কিন্তু চা খেতে খুব বেশি পছন্দ করি না, সারার বাবাও খেতে পছন্দ করে না, এমনকি সারাও খেতে পারে না। ঈশানবাবু কীভাবে যে এত চা খাওয়ার পটু হলো সেটাই বুঝতে পারলাম না। চা আমি একেবারেই বানাই না, আমি খেতে পারি না, সারার বাবাও খেতে পারে না, তাই চা বানানো হয় না। শীতকালে একটু একটু খাওয়া হয়, কিন্তু ওই মহারাজের চা ভীষণ পছন্দ। যদিও বা এত ছোটোবেলা বাচ্চাদের চা খাওয়ানোটা একদমই উচিত না, এর জন্য আমি সবসময় বানাই না, মাঝে মাঝে বানাই। তো দুপুরবেলা খাওয়া দাওয়া শুরু করে ফেললাম। কি কি রান্না করেছি আপনাদের তো দেখিয়েইছি। সবাই মিলে একসাথে বসে খেলে খাবার যেমনই হোক না কেন খাবারের স্বাদটা মনে হয় দ্বিগুণ হয়ে যায়। এখানে আমি, পিসি, মা, বাবা সবাই মিলে খেতে বসবো। দুপুরবেলা স্নান দান করে সবাই মিলে একসাথে খেতে বসার মজাই আলাদা। রান্নাগুলো খুবই ভালো হয়েছিল, অনেকদিন পর মার হাতে রান্না খেলাম, ভীষণ ভালো লাগলো। তো এখন হচ্ছে বিকেলবেলা, বিকেলবেলাও তো একটু খিদে পায়, নাস্তা টাস্তা বানাতে হয়। তো এখানে দুধ জাল করতেছি। আজকে বিকেলের নাস্তায় করব হচ্ছে লাচ্ছা সেমাই। খুবই সহজ একটা রেসিপি, তাড়াতাড়ি হয়ে যায়, এর জন্য এটাকেই বেছে নিলাম। আর তার সাথে নুডলস রান্না করব। এখানে এটা সেদ্ধ করার জন্য বসিয়ে দিয়েছি, সাথে একটু সবজি ব্যবহার করব। তো আমি এখানে দুধের মধ্যে একটু কিশমিশ দিয়ে দিয়েছি, কিশমিশটা আমার ভীষণ পছন্দ। তো একটু দারচিনি দিয়ে দিয়েছি, সাথে দিয়েছি একটু এলাচ, তেজপাতাও ব্যবহার করা যায়, তাতে আরও বেশি ভালো টেস্ট আসে। তো দুধটা সুন্দর করে জাল পেরে তারপর চিনি ব্যবহার করতে হবে। তারপর হচ্ছে লাচ্ছা সেমাই তো ভেজে নেওয়ার প্রয়োজন হয় না, জাস্ট দুধটা একটু ঠান্ডা করে তার মধ্যে ছেড়ে দিলেই হয়ে যায়। তো এই যে সন্ধ্যাবেলা নাস্তা রেডি হয়ে গেল, নুডলস রান্না করলাম, সাথে একটা মিষ্টি খাবার করলাম, মানে মিষ্টি ঝাল দুইটা রান্না করলাম। প্রথমে মিষ্টি মুখ করা হবে, তারপর ঝাল মুখ করা হবে। নুডলসটা খেতে ভালো হয়েছিল আর সিমাইটা খেতেও ভীষণ ভালো হয়েছিল। আমার সিমাই খাবারটা ভীষণ পছন্দ, সবই পছন্দ আসলে। আর বিকেলবেলার নাস্তা একটু জাঁকজমক না হলে কি আর চলে। তো ভালো থাকবেন সবাই, আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।